হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম অনেক দিন পর আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো দেশের যে অবস্থা, আসলে ভিডিও করার মন মানসিকতা আমার ছিল না। তো মান্থলি বাজারটা নিয়ে আসছে বাসায়, তো চিন্তা করলাম আজকে একটা ভিডিও বানাই, কিভাবে আমি বাজারগুলো বা এই জিনিসপত্রগুলো গুছিয়ে রাখি, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সবগুলো জিনিসপত্র নামিয়ে নিচ্ছি বস্তা থেকে। গুঁড়া দুধ, চা পাতা, তারপর তেল, যা যা ছিল আর কি সবগুলো আমি বের করে নিয়েছি। আটা, আমি এইরকম সাইজের বয়মগুলো নিয়েছি জিনিসপত্র রাখার জন্য। তো এখানে আমি কর্নফ্লেক্স ঢেলে নিচ্ছি দুই রকমের। এগুলো আমার বাসার নিত্যদিনের প্রয়োজনীয় খাবার, আমার বাচ্চারা খুবই লাইক করে এগুলো। তো সেজন্য আমি গুছিয়ে রেখে দেই একবারে, বারবার প্যাকেট থেকে বের করা থেকে বয়মে ঢেলে রেখে দেই। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন এই এক ধরনের বয়ম আমি কোথা থেকে পেয়েছি। এটা হচ্ছে আমার বাসায় প্রচুর পরিমাণে ওটস খাওয়া হয়, তো ওটসের বয়মগুলো খালি হলে আমি স্টিকারটা খুলে ফেলি, তারপর এইরকম আমি সাজিয়ে রেখে দিই। তো এইভাবে গুছিয়ে রাখতে আমার খুবই ভালো লাগে জিনিসপত্র, তা যখন যেটা লাগে আমি ইউজ করি। তো দেখেন একরকম থাকাতে কত সুন্দর লাগছে বয়মগুলো। তো ওই যে আরেকটা খালি হচ্ছে, ওটসের বয়মটা খালি হলে আমি এটাকেও কাজে লাগাবো। তো আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।